নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেছেন শোল মাছ স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কী হবে। আমরা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আপনাদেরকে সেই ব্যাখ্যা এখন শোনাবো ইনশাআল্লাহ। যারা আছেন আমাদের সঙ্গে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এক নম্বর শোল মাছ স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো, যারা শোল মাছ স্বপ্নে খাইতে দেখে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদ বাড়ায় দিবে। এই স্বপ্নের দ্বারা তাকে এই ইঙ্গিত দেওয়া হচ্ছে। এবং কেউ যদি স্বপ্নে দেখে শোল মাছ কাটতে দেখে, যে শোল মাছ কাটতেছে, আপনি বাজার থেকে কিনে আনছেন অথবা পুকুর থেকে ধরে আনছেন, সেটাকে কাটতেছেন, এইরকম যদি আপনি দেখেন তাহলে আপনার সম্পদ বাড়বে, আপনার অভাব অনটন দূর হবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হবে, অনেক টাকার মালিক।